তো রেডি হয়ে গেছি, এবার হচ্ছে বেরাবো। রান্না বান্না হয়ে গেছে, মায়ের জন্য খাবারও নিয়ে নিয়েছি। খাবার বলতে নিরামিষ নিয়েছি। আজ হচ্ছে মঙ্গলবার, তার সাথে হচ্ছে আজকে হচ্ছে আবার পয়লা বৈশাখ। নিরামিষ হতো না, কারণ হচ্ছে আমার মা হচ্ছে মঙ্গলবার পালে, তো সে কারণে হচ্ছে নিরামিষ রান্না করেছি। তো ও নিজে চলে গেছে দোকান খুলতে, আর আজকে বাবা হচ্ছে তাড়াতাড়ি বেরিয়ে গেছে, কারণ হচ্ছে দোকানে দোকানে পুজো আছে, বাবা যেখানে কাজ করে সেখানে নেমন্তন্ন আছে। তো ভেবে রেখেছিলাম হচ্ছে পয়লা বৈশাখের আগে মায়ের এই কাজটা মিটে যাবে, মানে মায়ের অপারেশনটা ছোট্ট। তো এটা হলো না, মায়ের একটা টেস্টে, ইউরিন টেস্টের একটা রিপোর্ট আসা বাকি আছে। তো যেটা আসতে হচ্ছে মানে 10 দিন মতন সময় নিয়েছে, যেটা হচ্ছে চেন্নাই থেকে আসে, এখানে হয় না। তো যে কারণে হচ্ছে ওখানে অনেকটা টাইম লেগে যাচ্ছে।
আমি হচ্ছে এই স্কার্ফটা হচ্ছে এইভাবে মাথায় নিয়ে নিয়েছি, কারণ এত রোদ না, আর আমার পুরো পায়ের মধ্যে বিশেষ করে ওটা নোটিস করা যায়, মানে যেরকম জুতো পরে আছি, জুতোর মধ্যে মানে যে রোদটা যেভাবে পড়েছে পুরো একদম সেভাবে ছাপ পড়ে গেছে, যেটাকে ট্যান বলে থাকে, মনে হয় পুরো ডিপ কালো হয়ে গেছে। আর যে জায়গাটা ঢাকা থাকে ওই অংশটা হচ্ছে পরিষ্কার সাদা হয়ে আছে।
কালকেই তো গাড়ি তেল ভরলে গো, কালকে না পরশু? টোকেন দেয়নি এখনো, ওই যে স্লিপ মতন। আজকে ওর গাড়িটা লাগবে, তাই হচ্ছে আজকে গাড়িটা দোকানের সামনেই ও রেখেছে, মানে কাজের ওখানে। আর আমি হচ্ছে মায়ের সাথে দেখা করে নিয়ে ওর অপেক্ষা করছি, ও এলে তারপর দুজনে হচ্ছে একসাথে মামা বাড়ি যাব। ও বলেছিল আমার মামা বাড়ি চলে যেতে, কিন্তু আমি যাইনি, ওর অপেক্ষাই করছিলাম। কত দেরি হলো?
আমি তো তোমাকে বললাম বেরিয়ে
ঠিক আছে। হ্যাঁ, লাড্ডু পড়ে গেছে।
তুলে তুলে দাও না।
কত মিষ্টি এনেছো?
মায়ের সাথে দেখা করে আমি হচ্ছে ওখানে বসেছিলাম, কারণ হচ্ছে এক পাশে তো পুজো যাওয়ার, তো শেষ হয়ে যাওয়ার পরে বেরিয়ে অনেকক্ষণ বসেছিলাম ওর অপেক্ষায়, কারণ আজকে আবার হচ্ছে হাফ ডিউটি ছিল। তো বলেছিল যে মামা বাড়ি যাবে, আর অতক্ষণ কী করবে, বিকালবেলা তো মায়ের সাথে দেখা করে তারপর হচ্ছে বাড়ি যাবো আমরা। তো দোকানে পুজো ছিল আজকে, ও যেখানে কাজ করে, তো সেই মিষ্টি অনেক নিয়ে এসে মানে দেয়, মিষ্টি পড়ে গেছে অনেক। মিষ্টি বলতে লাড্ডু, লাড্ডু তো খালি।
লাড্ডু লাড্ডুতে খরচা কম বলে সবাই লাড্ডু খাবে, লাড্ডু আর সব পাবি।
হ্যাঁ, তার মানে কি আমরাও তাই করি, সোমপাপড়ি তো খরচা কম বলে।
হ্যাঁ।
আমরা দোকানে সোমবারে প্যাকিং করি, তবে লাড্ডু করি না।
আমাকে বললাম যে আপনি আমাকে 100 টাকা বাজেট দিন, আমি ভালো মিষ্টি বলছে না না, ও অর্ডার করছে আর
হ্যাঁ,
ও আমার মামার বাড়িতে এটা নিয়ে সেকেন্ড টাইম ভাত খাচ্ছে। আর মাসি আজকে রান্না করেছিল টক ডাল আর হচ্ছে ঝিঙের তরকারি চিংড়ি মাছ দিয়ে।
খেয়ে দে একটু আমি রেস্ট নিয়েছি বলতে গেলে বসে, ও একদম শুয়ে নিয়েছে একটুখানি, আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতো শুয়ে নিয়েছে। হ্যাঁ মাসি, হ্যাঁ আওয়াজ দিল মামা।
আমি বলে বাইরে বললো না আসছি বললো আমাকে।
বাইরে? ও
আমি মা বললো আসছি।
ও ওই তো মামা চা খেতে খেতে চলে এসছে।
আর একটু পরে দুধটা বানাবি, আমার লিকার চাটা খেয়ে,
ঠিক আছে, আমি বলছি তুমি বানিয়ে দেবে আদা দিয়ে।
হ্যাঁ আমি আদা দিয়ে চা করেছি,
লিকার চা আমার জলজিরা দিয়ে বেশি খেতে ভালো লাগে।
জল জিরা তো এখন নেই, আবার ওই সেই ঘুগনি। ভগবান, ওর এখন দুদিন ধরে দেখছি সেই খাসির ছাড় দিয়ে ঘুগনি খাওয়া ধরেছে।
এইরকম ভাবে
এখন হচ্ছে মাংস খাচ্ছে। ওই আজকে নিয়ে বোধহয় এটা নিয়ে 3 দিন খেলো, এই কদিন যাবার কথা তো পড়ছে। আজকে কি তুমি এটা 3 দিন গন্ধ, আজকে নিয়ে এটা তুমি 3 দিন খাচ্ছ না? হ্যাঁ গন্ধই তো। আমার তো একদমই এইসব পছন্দ না, আমার আমার শুনলে যেন কিরকম লাগে। আর এখন হচ্ছে মায়ের সাথে দেখা করে এলাম, মা সুস্থ আছে, মা আগের থেকে, কিন্তু ওই ওটিটা না হলে যেন শান্তি পাচ্ছি না। আর বাবাও এখন দেখা করে গেল, আজকে মাসি আসেনি, কালকেও মাসি আসেনি, তবে কালকে মাসি আসবে। কেমন কেমন ওর কাছে ভালো লাগে। আর এখন হচ্ছে ওখানে ব্লগ চলছে, মানে ইউটিউবাররা যারা আসে ওই সবাই জানো কি বলে ওদেরকে, ফুড ব্লগার বলে না ওদেরকে, ফুড ব্লগার বলে না। এইটা নিয়ে 2 প্লেট চলছে, এখনো বোধহয় 1 প্লেট খাবে। ক প্লেট? 2 প্লেট। ক প্লেট খেলে? 3 প্লেট হয়ে গেছে, এখন আবার বলছে আর এক প্লেট খাবে। আমাকে বলছে নাকি কেন?
তুমি এমনি ভাবে বলবে না তো, খালি আমি কিনছি তুমি তাকিয়ে আছো, আমার কিরকম নিজের লাগে।
আমি দেখছি ও খাচ্ছে, আমি দেখছি ও মুচকে মুচকে হাসছে। মাছ নেবে? আজকে একটু মাছ নিয়ে বাড়ি যাবো, কারণ হচ্ছে কদিন ধরে মাকে একদমই মাছ দেওয়া হচ্ছে না, খালি ডিম ভাত দিচ্ছি না সবজি ভাত। আমার মা তো এমনিতে সবজি ভাতই পছন্দ করে। কি মাছ নেবে? হ্যাঁ আমার মা পাবদা খাবে না,
পাবদা তোমার মা পাবদা খাবে না?
না এখন শুধু একটু মাছ নিলাম আর মাছের ডিম, আর একটু মাথাও নিলাম।
ওটা তো বড় ছিল ভাই দাদা, একটা ওটা তো বড় ছিল ওটা।
মাছ না হলেও।